আসসালামু আলাইকুম। যারা হচ্ছে রেগুলার পারপাসে একদম ইউনিক ব্যাগ খুঁজছিলেন তাদের জন্য একটা নতুন কালেকশন দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ইউনিক ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এখানে হচ্ছে কার্ড হোল্ডার আছে। আপনি চাইলে এখানে আপনার যেই ব্যাংক কার্ড বা হচ্ছে আপনার কোথাও ট্রাভেলিং করার জন্য আপনি যদি বাসের টিকিট কাটেন সেক্ষেত্রে এগুলো এখানে রাখতে পারেন। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন পিছনে নেটগুলো সবই কিন্তু দামি। আমাদের প্রত্যেকটা ব্যাগের কিন্তু কাজ ফিনিশিং সব কিছু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের ভিতরে ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমাদের কাছে ইউএসবি সিস্টেম দেওয়া আছে, ওয়াইকিকের হিডেন জিপার দেওয়া আছে, অক্সফোর্ড ফেব্রিকের ওয়াটার রেস্টের সম্পূর্ণ ওসিলটের ব্যাগটা পেয়ে যাচ্ছেন। খুবই কমফোর্টেবলভাবে ইউজ করার জন্য চাচ্ছিলেন যারা। ব্যাগটি দুইটি কালার পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, এটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে প্রথমে দেখলাম যেটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার। একদম আনকমনের ভিতরে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার হচ্ছে যখন ব্যাগটা খুলবেন দেখেন এখানে অনেক কিছু রাখার মতন প্লেসমেন্ট দেওয়া আছে, এখানে ছোট ছোট কম্পার্টমেন্ট দেওয়া আছে, মানে হচ্ছে আপনি হিউজ একটা জায়গাও পেয়ে যাচ্ছেন। মোটামুটি যারা আছে রেগুলার পারপাসে বা হচ্ছে ট্রাভেলিং পারপাসে 3-4 দিনের একটা ট্রাভেলিং করতে যাচ্ছেন তারা চাইলে ইউজ করতেন। দেখেন নেটগুলা কতটুকু দামি, নেটগুলা লোকালগুলা কিন্তু নেট কেমন আপনার কেমন হয়ে থাকে সেটা আপনি কিন্তু বুঝতে পারেন বা জানেন। এখানে আরেকটা চেম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ডিজাইন বা কতটুকু কাজ ফিনিশিং দেখতে পাচ্ছেন। এগুলা খুবই স্টাইলিশের ভিতরে পেয়ে যাচ্ছেন ব্যাগটিতে। এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা একসাথে। যারা হচ্ছে কর্পোরেট লেভেল চলাফেরা করেন তাদের জন্য কিন্তু আমাদের ম্যাক্সিমাম ব্যাগগুলোই তৈরি করা হয়। দেখেন ল্যাপটপ প্লাস ট্যাব এই ধরনের ব্যাগ কিন্তু সচরাচর সবাই ইউজ করে না। যারা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব ইউজ করেন তারাই কিন্তু এই ধরনের ব্যাগ সবসময় চেয়ে থাকেন এবং কি কর্পোরেট লেভেলের সেসব ব্যক্তিরাই কিন্তু হয়ে থাকেন। যারা হচ্ছে চাচ্ছিলেন একটু কোয়ালিটি সম্পূর্ণ এবং কি ইউনিক ডিজাইনের ভিতরে ব্যাগ চাচ্ছিলেন তারা কিন্তু চাইলে এই ব্যাগটি নিতে পারেন। দুইটা কালার পেয়ে যাচ্ছে এই মুহূর্তে, খুব সুন্দর একটা সাইজ পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর এটার আরও বিস্তারিত জানতে এই ভিডিও নিচে শপ নাও বা অর্ডার নাও বাটনটা পেয়ে যাচ্ছেন, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার প্রাইজিং এবং কি হচ্ছে এটার কত টাকা ছাড় দেওয়া আছে এবং সাইজ বিস্তারিত আরও অনেক কিছু পেয়ে যাচ্ছেন। খুবই যারা হচ্ছে ইউনিক ডিজাইন ভিতরে চাচ্ছেন তারা চাইলে এই ব্যাগটা নিতে পারেন।